আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। শীতের সকালে গরম গরম ভাপা পিঠার মজাই অন্যরকম। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা এই ভাপা পিঠা। আর আজকের এই ভিডিওতে শুকনো চালের গুঁড়ো, নারিকেল, এই খেজুরের গুড় দিয়ে ভাপা পিঠা কিভাবে বানানো যায় সেটাই দেখাবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটি মিক্সিং বল নিয়ে নিলাম এবং সেখানে শুকনো চালের গুঁড়ো নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ, এক চা চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে একটি হ্যান্ড বিটারের সঙ্গে সাহায্যে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। বাস আমার মিশানো হয়ে গিয়েছে। এখন আমি কুসুম গরম এক কাপ দুধ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। আপনারা দুধের পরিবর্তে এখানে কুসুম গরম পানি ইউজ করতে পারেন, অথবা খেজুরের গুড় এক কাপ খেজুরের গুড় এক কাপ পানি দিয়ে ভালো করে জাল দিয়ে ঘন করেও এখানে ব্যবহার করতে পারেন। তো এভাবে অল্প অল্প করে আমি নিয়ে নিব এবং ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে একটু ঝুরঝুরা করে নিতে হবে। এখানে আমার পুরোপুরি এক কাপ দুধ লাগেনি। এভাবে অল্প অল্প করে নিয়ে অল্প অল্প করে নিয়ে এভাবে হাত দিয়ে ঝুরঝুরা করে নিতে হবে। দেখুন এখন মুট করার পর কিন্তু এটা ভেঙে যাচ্ছে, তার মানে এখন এখনো পর্যন্ত মিশ্রণটা রেডি হয়নি। যখন দেখবেন যে মুট করার পর চালের গুঁড়োগুলো মুট করার পর ভেঙে যাচ্ছে না, তখন মনে করবেন যে মিশ্রণটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। দেখুন এখন মুট করার পর কিন্তু এটা ভেঙে যাচ্ছে না, তার মানে এটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। এখন আমি আরেকটি মিক্সিং বল নিয়ে নিব। এটাকে এখন আমি টালার জন্য একটা চালনি নিয়ে নিয়েছি, এরকম এরকম চালনিতে করে এটাকে ভালোভাবে একটু টেলে নিতে হবে।
খুব আলতোভাবে টালতে হবে। বাস আমার টালা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিটের অতিরিক্তটা আমার রাখার কোনো প্রয়োজন নেই। এখন আমি নিয়ে নিয়েছি ভাপা পিঠা বানানোর জন্য যে গুড়টা, সেই গুড়টা হচ্ছে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এখানে আমি এটাকে ভালোভাবে আমি হ্যান্ড থেতনি দিয়ে থেতে এক কাপ করে নিব, মসৃণ করে থেতে। আর এখানে নিয়ে নিয়েছি নারকেল কুড়ানো এক কাপ। তারপর এখন আমি একটা হ্যান্ড থেতনি দিয়ে এটাকে ভালোভাবে মসৃণভাবে গুঁড়ো করে নিব, খুব মসৃণভাবে করে নিব। দেখুন অনেকটা মসৃণ হয়ে গিয়েছে। বাস হয়ে গেল আমার এক কাপ গুড় আর এক কাপ নারিকেল। এখন আমি চুলায় এরকম ছিদ্রযুক্ত একটা পাতিল বসিয়ে দিলাম, যে পাতিল অ্যাভেলেবল বাজার কিনতে পাওয়া যায়, এরকম একটা ছাঁচও কিনতে পাওয়া যায়, যে ছাঁচের মধ্যে করে আমি ভাপা পিঠাকে বানাবো। আর এরকম একটা কাপড় নিয়ে নিয়েছি সাদা, আপনারা চেষ্টা করবেন সাদা কাপড় নেওয়ার জন্য, পাতলা সুতি কাপড়। এটাকে ভালোভাবে আমি ভিজিয়ে নিগড়ে নিয়েছি। এখন এই ছাঁচের ভিতরে আমি যে মসৃণ মিশ্রণটা তৈরি করেছিলাম, দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, সেই মিশ্রণটা ভালোভাবে এখানে ছড়িয়ে দিব। হালকাভাবে নিচের দিকে একটু ছড়িয়ে দিয়ে, অল্প করে ছড়িয়ে দিয়ে এটার উপরে একটু গুড় দিয়ে দিব। তারপরে উপরে একটু নারকেল দিয়ে দিলাম। তারপর আরও কিছু টেলে নেওয়া গুঁড়ি দিয়ে দিলাম, যেটা আমি টেলে রেখেছিলাম। এভাবে আবার আরেকটা লেয়ার তৈরি করছি আমি। এভাবে আরেকটু গুড় দিয়ে দিলাম, আরেকটু নারকেল দিয়ে দিলাম। এবার অবশেষে আরেকটু দিয়ে এটাকে সমানভাবে খুব লেভেল করে সমানভাবে এটাকে সুন্দরভাবে, খুব জাতার কোনো প্রয়োজন নেই, আলতোভাবে সমান করে এটাকে সুন্দর করে কাপড় দিয়ে পেঁচিয়ে, এভাবে সুতি কাপড়টা দিয়ে পেঁচিয়ে এভাবে ছিদ্র ছিদ্র যেখানে ছিদ্রগুলো ছিদ্র আছে, যেখান দিয়ে ভাপসা বের হচ্ছে সেখানে ঠিক এভাবে বসিয়ে সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলতে হবে এবং কাপড় দিয়ে এভাবে পেঁচিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে এক থেকে আট মিনিট পর্যন্ত। প্রত্যেকটা পিঠা হতে আমার এক থেকে আট মিনিট বা নয় মিনিট রেখেছি আমি। এভাবে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো এখন আমি পিঠাটা হতে হতে আরেকটা সাজ এভাবে আমি সাজিয়ে নিব, ঠিক একইভাবে সাজিয়ে নিব।
আমার এখানে দুই দুই কাপ চালের গুঁড়োতে মিনিমাম সাতটা পিঠা হয়েছে। আমি একটু বড় বড় করে বানিয়েছি, ছোট ছোট এবং পাতলা পাতলা করে বানালে আরও বেশি আপনারা বানাতে পারবেন। তো আমার মিনিমাম সাতটা হয়েছে। দেখুন আমার পিঠাটা প্রায় রেডি। খুব গরম গরম পিঠাটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি মিনিমাম তিনটা পিঠা বানিয়ে বানিয়ে দেখাবো। দেখুন পিঠাটা অনেকটা গরম। এখন আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আর চুলার হিটটা হতে হবে একেবারে মিডিয়াম হাই হিট করে রাখতে হবে। আর পাতিল টুবু টুবু করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। পাতিলে আমি মিনিমাম পাঁচ মগ পানি দিয়েছি, পাতিলটা একটু বড়। এভাবে দিয়ে পেঁচিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে মিনিট আট মিনিটের জন্য রেখে দিতে হবে এভাবে। দেখেন আট মিনিট পর আবার ফিরে আসলাম। দেখুন আরেকটা পিঠাও হয়ে গেল। এখন আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে আলতো করে দিয়ে দিতে হবে। আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আমার ভিডিও আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আর নতুন ভিডিও দেখার সুযোগ করে নেবেন। তো আমার পিঠা প্রায় রেডি, দেখুন হয়ে গেল খেজুরের গুড় নারকেল দিয়ে ভাপা পিঠা। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।